প্রেমের সুতায় টান, না দেখিলে তোমায় পরাণ।
সম্প্রতি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় সংগীত শিল্পী সাবরিনা পড়শী। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। ১২ জানুয়ারি এক ফেসবুক পোস্টের মাধ্যমে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন পড়শী। জানা গেছে, ২০২৪ সালের ৪ মার্চ বিয়ে হয়েছে তাদের। প্রায় এক বছর পর বিয়ের খবর প্রকাশ্যে এনেছেন এই গায়িকা। আর বিয়ের পর এবার এ নিয়ে দেশের একটি গণমাধ্যমে খোলামেলা কথা বললেন পড়শী। নতুন জীবনে পা রেখে গায়িকা বলেন, আলহামদুলিল্লাহ, সবার দোয়া কামনা করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি চাই আমরা একজন আরেকজনের সঙ্গে যেন সারা জীবন চলতে পারি। সবার দোয়া ছাড়া তো এটি সম্ভব না। সবাইকে ভালো রেখে যেন নিজেরা ভালো থাকতে পারি। এর আগে পাত্র হামিম নিলয়ের সঙ্গে পরিচয়ের ব্যাপারে পড়শী জানান, এখন থেকে ১৫ বছর আগে খুদে গানরাজ রিয়েলিটি শোর মাধ্যমে পরিচয় তাদের। তবে প্রেম বলতে যা বোঝায় তাদের মধ্যে এই ধরনের কোনো সম্পর্ক ছিল না। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে। এই ভাগ্যচক্রেই তারা একে অপরের জীবনে এসেছেন, আর সবটাই হয়েছে পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী। এদিকে ছোটবেলায় গানের মঞ্চ থেকে পরিচয় হওয়া মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া বিরল। এ ব্যাপারে পড়শী বলেন, আমি আগেও একবার ফিউচার প্ল্যান নিয়ে কথা বলেছিলাম। তখন বলেছিলাম জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি তো আল্লাহর হাতে। আমি এই তিনটি বিষয়ে কখনো কথা বলি না, বিশেষ করে ভবিষ্যৎ নিয়ে কখনো কথা বলি না আমি। পড়শী বলেন, প্রতিটি মানুষেরই ব্যক্তিগত কিছু পরিকল্পনা থাকে। সেই প্ল্যান অনুযায়ী আমি চাচ্ছিলাম যে বিয়েটা তো জাস্ট নিকা পড়ানো, যা একদমই ব্যক্তিগত ব্যাপার, দুই পরিবারের ব্যাপার। আর আমরা তো
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তখনই জানাই যখন অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত করি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা যখন অনুষ্ঠান করব তখন ধীরে ধীরে সবাইকে জানিয়ে ধাপে ধাপে সব করব।